হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং, শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন আমি ছাদের উপরে যাব কাপড় চাপড় নিয়ে আসতে, পরে একটা জিনিস আপনাদেরকে শেয়ার করবো, দেখাবো। তো এখন আমি ছাদের উপরে যাইতেছি কাপড় নিয়ে আসতে। তো ছাদের উপরে আমাদের এখানে রুম আছে, এগুলো ভাড়া দেওয়া আছে। আর এই পাশের রুমটাতে আমার দাদি শাশুড়ি থাকে। ছাদের উপর চলে আসছি। আর এই যে আমার শখের ড্রাগন ফল গাছ, সবাই ড্রাগন ফল খাইতাম, ভিডিও দেখতাম, তো আমারও খুব মন চাইতো খাইতে। তো আমার ভাই নিয়ে আসছিল, খাইছি, একদম মানে খাইতে একদম ভালো না, কেমন জানি। আর এখন আমি কাপড় চাপড় নিতেছি এখানে। তো এখানে আমাদের জাম্বুরা গাছ আছে, আর জাম্বুরা গাছে জানি কেমন এগুলো গাছ হয়, এগুলো ফুল হয়েছে হলুদ হলুদ, দেখো এই যে। তো আমরা এগুলোকে আগাছা বলি। আর এই জাম্বুরা ফুল ধরছে। আর নিচেও এই যে আমার দাদি শাশুড়ি কাজ করতেছে, আম গাছের জন্য দেখা যাইতেছে না। এই যেখানে সিম গাছ লাগাইছে, জালি কুমড়া গাছ লাগাইছে। তো এখন আমি কাপড়গুলো তুলি, প্রায় সন্ধ্যা হয়ে যাইতেছে। আর আমার বাচ্চা, আমার ছোট ছেলেকে দিয়ে আসছি ওর আব্বুর কাছে, দিয়ে আমি কাপড়গুলো তুলতেছি। তো কাপড়গুলো তুলে নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। তো এখন আমার কাপড় তোলা শেষ, এখন আমি রুমে নিয়ে যাব। তো আমি এখন রুমে যাইতেছি, এগুলো রাখবো এখন। তো আমি একদম মানে আমি নিচে থাকি, নিচের ফ্ল্যাটে থাকি।
তো এটা হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমার রুম, তো এই পাশে একটা রুম আমার। তো আমি এগুলো এখানে এখানে রেখে দিচ্ছি। তারপর যখন আমার ছেলে ঘুমাবে তারপর আমি এগুলো পরিষ্কার করব, গুছিয়ে রাখবো। আর আমি এখন কিচেনের বাতি দিব, সন্ধ্যা হয়ে গেছে, এখন আজান দিয়ে দিবে। আর জানলাগুলো বন্ধ করে দিব, না হয় প্রচণ্ড মশা আসে। এই যে খেজুর, এগুলো আমার আব্বু বিদেশ থেকে পাঠাইছে। তো আমার মামা অসুস্থ ছিল, আমার মামার জন্য, তো ওখান থেকে আমাকে এক কেজি দিছে। আর আপনাদের ভাইয়া খেজুর খেতে খুবই পছন্দ করে, এই জন্য দিছে। তো এখন এই খেজুরগুলো আমি রেখে দিব। তো রাত্রে আপনাদের ভাইয়া আসলে ওকে দিব। আর কমলা দিছিল, আপেল দিছিল, তো আপেলটা খেয়ে ফেলছে, আপেল খাওয়া হয়ে গেছে। আর খেজুর এখানে আছে, তো এখান থেকে আমার শ্বশুরকেও আমি দিব, আমার শ্বশুরকে আমার শাশুড়িকে দিব। তো আমি এই বক্সের ভিতরে রেখে দিব। আর আপনাদের ভাইয়া আসলে পরে আমি আপনাদের ভাইয়াকে দিব। আর আমার ছেলেকে কেন আমি ফোন দিতেছি না, এই জন্য আমার ছেলে রাগ করে আমার সঙ্গে ওই রুমে চলে গেছে। এই যে যে রাগ করছে। আর এই যে আমার ছোট ছেলে শুয়ে আছে, এই যে রাগ করছে। তুমি রাগ করছো কেন? খুবই দুষ্ট, অনেক দুষ্ট, অনেক। কি করতেছো ওটা দিয়া? হাত কেটে যাবে তো, এটা হাত কেটে যাবে, দাও আমার কাছে, দাও দাও, এটা কাইটে যাবে তো, পাটি পাটি কাইটে যাবে, দাও আমার কাছে দাও। তো ও বাইরে ছিল, বাইরে থেকে দৌড় পাইয়ে নিয়ে আসছে এগুলো মানে মোবাইল দেখার জন্য। আর এখানে আমার তাশরিফ শুয়ে আছে। আব্বু একটা হাসি দাও তো, একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা একটা হাসি দাও, একটা হাসি দাও। তো ঘুমাইলে আমি কাপড় চোপড়গুলো গোছাবো। আর ওই যে দুষ্টু, হাত পাও ধুতে হবে না কেন? হাত পায়ের অবস্থা কি? সারাদিন একটা হুন্ডা চালায় চালাবে আর এরকম দুষ্টামি করবে, আর হাতে পায়ে ময়লা ভরাই তো রাখবে। আর ও দাদার সঙ্গে সারাদিন দোকানে থাকবে, আর যখন বাসায় আসবে ফোন তো লাগবেই, খাইতে গেলে ফোন, প্রসাব করতে গেলে ফোন, তারপরে আবার শুইতে গেলেও ফোন, ঘুমাইবে যে তাও ফোন টিপতেই হবে। আর এখন ফোন দিতেছি না দেখে যেন সুইটা দিয়ে এরকম করতেছে।
দুষ্টু, এ দুষ্টু, দুষ্টু, এ দুষ্টু, দুষ্টু তুমি, দুষ্টু, হুম, তুমি অনেক দুষ্টু, হুম, দুষ্টু তুমি, দুষ্টু, ওই দুষ্টু, এই দুষ্টু দুষ্টু দুষ্টু। এই এমন করতেছো কেন? দেখছেন, দেখেন দেখেন কিভাবে আমার পা ধরে বসে। ওই দেখ তাশরিফ কি করতেছে দেখো তো, আল্লাহ দেখো দেখো কি করতেছে তাশরিফ। দেখি মুরগি আনতে হবে না, দেখি সরো সরো সরো। দেখেন তো দেখেন, আসলে দেখেন তো, দাঁড়াও ধরো না, আগে এটা দেওয়ার লাগবো,
এই তো মুরগি।
দাঁড়াও এটা আগে দেওয়ার লাগবো, তারপর মুরগি বললো। তুমি বাইরের কাছে দাও, বাইরের কাছে যাও।
সবার সবার
আর এই যে আমি এখানে মুরগি রেখে দিই, এখন ওদেরকে একটু খাইতে দিব। তো ওই যে তাশরিফ কান্না করতেছে, এখন আমি তাশরিফকে নিব।